সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
ব্যারিস্টার সুমনের পর এবার বিরোধী দলের এমপি চুন্নু আওয়ামী লীগকে নিয়ে কথা বলতেছে এবং তারই সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও সে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, সংসদ ভবনের মধ্যে এমপি চুন্নু কিন্তু ব্যারিস্টার সুমনকে ধুয়ে দিচ্ছিল এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে কিন্তু অনেক অভিযোগ করছিল। এখন কি করছে, সে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে কথা বলছে এবং নতুন অনেক রহস্য ফাঁস করছে। গাইজ, এই ভিডিওতে আমি এমপি চুন্নুর সম্পূর্ণ বক্তব্য দেখাবো এবং ভিডিও শেষে একটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসল ঘটনা। তাই ভিডিওটাতে একটা ঝটপট লাইক দিবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে বক্তব্যটা দেখেন।
সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল? মানে স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। যারা ভয় দেখায় যে সখী আমি কি ডরাই, ভিখারি লাগবে। দুই হাজার চোদ্দ সাল মানুষ স্পিকার নির্বাচন আমার নেতা এরশাদ সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোনো দল করবে না। সেদিন নির্বাচন যদি না হয় তাহলে একটা মানুষ স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। বলেন, এটি বলেন কি? মাননীয় প্রধানমন্ত্রী বললাম, মাননীয় প্রধানমন্ত্রী কি বলে? মাননীয় প্রধানমন্ত্রী বলছেন নো, নির্বাচন হবে, আমরা একটা অন্য কাউকে আসবার সুযোগ দেবো না, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে চাই, তোমরা নির্বাচন করো। নির্বাচন করলাম। আরে কি ভাই, আমি সরকার সমালোচনা করি, সরকার ত্রুটি তুলে ধরি, আমার দায়িত্ব, আমার দলের একটা আলাদা রাজনীতি, দলের আলাদা একটা আমার স্পিড আছে, আমার দল একটা অভিজ্ঞ দল, নয় বছর শাসন করছে, আমি জনগণের পক্ষে কথা বলবো। বললে আপনি এটা কেন ভাবেন যে আমি বিএনপিতে যাবো কিনা?
আবার সরকারের পক্ষে বলে বিএনপি বলে আমরা সরকারে যাবো কিনা? নো, আমরা কারোর সঙ্গে যেতে চাই না। স্পষ্ট ভাষা বলতে চাই, জাতীয় পার্টি একটা আলাদা দল, তার নিজস্ব একটা প্রতীক আছে। আগামী নির্বাচন জাতীয় পার্টি তিন শাসনই মনোনয়ন সেখানে নির্বাচন গ্রহণ করবে, কারো পক্ষে বিপক্ষে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
দুই মিনিট।
মানে স্পিকার, আমি মুক্তিযুদ্ধ সম্পর্কে একটু একটু একটা কথা বলতে চাই আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি যুদ্ধ করেছি বা ট্রেনিং করে সশস্ত্রভাবে যুদ্ধ করেছি, আর অনেকে দেশ বিদেশে সমর্থন করেছে, লন্ডন বসে আমেরিকা বসে সমর্থন করেছে। মানে আমি যে মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা লাগাই, আর লন্ডনে বসে আমেরিকা নিউ ইয়র্কে বসে যিনি আমাকে আর্থিক সাহায্য করেছেন, তিনিও যদি একই বীর মুক্তিযোদ্ধা লাগান, এটা কি যুক্তিসঙ্গত হবে? তাহলে আমাকে কি হেয় করা হলো না? আমি যে ফ্রন্ট ফাইটে যুদ্ধ করলাম, সামনাসামনি আমি জীবন দিতে গেলাম, আর আরেকজন নিউ ইয়র্কে বসে সমর্থন দিল, মানে আমি যে মুক্তিযোদ্ধা যে বীর মুক্তিযোদ্ধা লাগাবো, আর তিনিও বীর মুক্তিযোদ্ধা লাগাবে, মানুষ স্পিকার, এটা আমি প্রতিবাদ করি। সারা দেশের বীর মুক্তিযোদ্ধারা এটা আমাকে অনেকে বলেছেন, এই হাউজে আছে, তারা তো।
গাইস, এমপি চুন্নুর বক্তব্য দেখলে কিন্তু স্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে সে কিন্তু সবসময় বিরোধী কথা বলে এবং সে কিন্তু বিরোধী দলের এমপি। দর্শক শ্রোতা, এই বক্তব্যটা দেখে কিন্তু আপনারা সবকিছু বুঝতে পারছেন। তাও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন। এমপি চুন্নু, ব্যারিস্টার সুমন, আমাদের প্রধানমন্ত্রী, তাদের বক্তব্যগুলো এক এক করে স্পষ্টভাবে দেওয়া রয়েছে। সেই বক্তব্যগুলো দেখলে আপনারা আসলেই ক্লিয়ার হতে পারবেন। গাইস, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দিই।